হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আগে থেকেই বলে দিচ্ছি, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই আমার ভিডিওটি দেখবেন। আর হচ্ছে আজকে আমি কিন্তু চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, চিচিঙ্গের রেসিপি। তো এভাবেই চিচিঙ্গে রান্না করলে চট জলদি রান্না হয়ে যাবে, তারপরে কিন্তু বেশ খেতে আরাম মানে মজাও লাগবে। আজকে কিন্তু নিরামিষ চিচিঙ্গের রেসিপি রান্না হবে। তো চলুন যা যাক, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে নিরামিষ চিচিঙ্গের রেসিপি করবে। তো আমি এখানটা কিন্তু চিচিঙ্গে কাটা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চিচিঙ্গেগুলো আমি কেটে নিয়েছি কুচিয়ে। তো তার সাথে আলু কেটে নিয়েছিলাম, চিচিঙ্গে কেটে নিয়েছিলাম, আর এগুলোকে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। আদা নিয়েছিলাম, আদা দেবো যেহেতু। তো আমি এখানে কিন্তু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কিন্তু অল্প মাত্রায় দিয়ে দিয়েছি সর্ষের তেল, দেখতেই পাচ্ছেন খুব বেশি সর্ষের তেল দেইনি। তো এখানটায় এবার তেলটা গরম হওয়ার অপেক্ষায় আমি রয়েছি, কতক্ষণে গরম হবে। তো তেলটা গরম হওয়ার অপেক্ষার পরে আমি যা যা এখানটায় ফোড়ন দেবো সেগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো, কি কি এখানটায় দেবো। তো আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি 5 ফোড়ন। তো তারপরে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। তো আমি এবার একটু এখানটায় দেখিয়ে দিচ্ছি মশলার জন্য কী নিয়েছি, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এদিকে একটু তেলটা গরম হলে তারপরে আর এদিকে কিন্তু আদাটা আমি কুড়ে রেখেছিলাম, তো তার জন্যে আমি একটু অপেক্ষা করছি। লঙ্কাটা আর পাঁচফোড়নগুলো একটু লাল হলেই আমি দিয়ে দেবো এখানটায় আলু, ওই জন্য অপেক্ষা করছি। তো আমি একটু নেড়ে দিলাম, তেলটা গরমই খুব একটা গরম হয়নি, তো তার আগেই আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তো তেল কিন্তু এবার গরম হয়ে গিয়েছে। তো এখানটা আমি এবার আলু দিয়ে দিচ্ছি। আর তেল ছিটকোচ্ছিলো, দেখতেই পাচ্ছেন ভীষণ তেল ছিটকোচ্ছিলো। এবার কিন্তু আমি মশলা করব, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। একটা জিনিস আপনারা হয়তো অনেকে জানেন না, কিন্তু সর্ষে বাটার সময় হয় সর্ষেতে একটু লবণ, না হয় যদি দুটো একটা কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষে বাটা হয় তো তিতো ভাবটা কেটে যাবে। যখন আপনি তরকারি রান্না করবেন এখানে তিতো ভাবই থাকবে না। তো আমি আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানটা মশলা করব বলে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো মশলাটা করে নেব। তো আমি এখানটা কিন্তু একটু ফাইনালি ভাবছিলাম সর্ষেগুলো ধুয়ে নিতে হবে, ধোয়া হয়নি, ওই জন্য একটু সর্ষেগুলো ধুতে গিয়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। আর এখানটা আমি সর্ষেগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো আমি কিন্তু বললাম না এখানটায় লবণ আর হচ্ছে কিংবা লঙ্কা দিলে হবে, তো আমি লবণ লঙ্কা দুটোই একসঙ্গে দিয়েছিলাম। দিয়ে কিন্তু আমি এবার মশলা করব। আর সর্ষে যেহেতু ওই জন্য একটু জল দিয়েছি বেশি, তো আমি লবণও দিয়ে দিলাম।
যাই হোক, আমি যেভাবে বলছি একদিন আপনারা করে দেখবেন। তো তরকারিতে যদি আপনারা ওইভাবেই সর্ষে দিয়ে দেবেন তো কোনো তিতো ভাব লাগবে না, যে লঙ্কার কিংবা একটু লবণ দিলে। তো এদিকে কিন্তু আলুটা ভাজা হচ্ছে, তো এদিকে কিন্তু আমি মশলাটা করে নেবো। মশলাটা করার পরে আমি কিন্তু তরকারিতেই দেবো। তো এখানটা আমি দিয়ে দিচ্ছিলাম চিচিঙ্গে। চিচিঙ্গেগুলো আলু ভাজা হয়ে গিয়েছে, এবার চিচিঙ্গেগুলো একটু দিয়ে নাড়বো, নেড়ে একটু চাপা দেবো যাতে একটু কমে আসে। তো আমি একটু নাড়াচাড়া করে, তার আগে তো আলুতে লবণ দিয়ে দিয়েছি, সেটা আমি আপনাদের দেখিয়েই দিয়েছিলাম। তো এবার কিন্তু আমি চাপা দিয়ে দেবো, দিয়ে একটু জল বেরোবে আর একটু কমে আসবে, তখন আমার নাড়তে সুবিধা হবে। তো এখানটা আমি ফাইনালি মশলার জন্য রেডি হয়ে গিয়েছি, মশলা হচ্ছে। তো চলুন দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি মশলাটা কেমন, মানে বেশ সুন্দর করেই আমি মশলা করে নেবো, একদম পুরো দারুণ সুন্দরভাবে। তো এখানটা মশলাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা আমার রান্নার রেসিপির চ্যানেল না, আর আমি হয়তো ভালোভাবে গুছিয়ে কথাও বলতে পারি না, তো যেভাবেই পারি সেভাবেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিতে চেষ্টা করি আপনাদের ভালোবাসায়। তো আমি কিন্তু কি করেছিলাম, আদাটা কুড়ে নিয়েছিলাম কুড়নিতে, ওই জন্যে কীরকম একটা লাগছিল, ওই জন্যে সর্ষেটাতেই দিয়ে দিয়েছি, কারণ সর্ষেটা দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ কষবো। কারণ অনেকে দেখেছি তো আমি এই যে সর্ষে পুরো একদম মিক্সড, একদম কি স্যুপের মতন হয়ে গিয়েছে একটা। তো এখানটায় আমি কিন্তু তরকারিতে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কমে এসেছে, আর একটু ভাজা ভাজা মতন করে নেবো, মানে কষিয়ে নেবো। নিয়ে তারপরে কিন্তু আমি এখানটায় দিয়ে দেবো সর্ষে। সর্ষে দিয়েও খানিকক্ষণ আমি নাড়াচাড়া করব। তো ফাইনালি ভাবছি এবার সর্ষেটা দিতে হবে, তো তারপরে হলুদ দিতে হবে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ সবজি যত কষবো তত সবজিতে টেস্ট আসে শুনেছি, তো ওই জন্য সবজিটা ভালো করেই কষে নেওয়াটা উচিত। চিচিঙ্গে এইভাবে রান্না করে দেখবেন নিরামিষভাবে, তো ভাতের সঙ্গে গরম ভাত হোক কি এখন গরমের সময় সবাই পান্তা খেতে ভালোবাসে, মানে ঠান্ডা ভাতটা খেতে ভালোবাসে, তো ঠান্ডা ভাত হোক আর গরম ভাত হোক, যার সঙ্গেই খাবেন জাস্ট জমে যাবে, ভীষণ সুন্দর একটা টেস্ট আসবে। তো আমরা কিন্তু রান্নার পরে কিন্তু আমরা পান্তা ভাত, মানে আমাদের আজকে ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাত দিয়েই কিন্তু আমি আর মেয়ে খেয়েছিলাম। আমাদের তো জাস্ট দারুণ লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। অনেকে দেখেছি চিংড়ি মাছ দেয়, তো আমি এটা চিংড়ি মাছ দিলাম না। তো যাই হোক, আমার কিন্তু নিরামিষ জিনিসটা খুবই ভালো লাগে। তো ভীষণ দারুণ একটা স্বাদ এসেছিলো, তো সে স্বাদ একদম মুখে লেগে থাকার মতন স্বাদ। তো আপনারা যদি পাশে থাকতেন আপনাদেরকেও দিতাম, আপনারাও খেয়ে বলতেন যে কেন কীরকম স্বাদ এসেছে। তো তবু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একদিন বাড়ি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যদি পোস্ত থাকে একটু পোস্ত দিয়ে দেখবেন, তো খুব সুন্দর হবে। তো যেহেতু আমাদের বাড়ি আজকে পোস্তটা ফুরিয়ে গিয়েছে, ওই জন্য আর পোস্তটা দিতে পারিনি, ওই জন্যে। আর আমি যখনই চিচিঙ্গে রান্না করি তো আমি একটু পোস্ত দিয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে পোস্ত দিলে, টেস্ট আসে অন্যরকম। তো ওখানটায় কিন্তু আমি যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে আরও কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু জল দেবো আমি।
তো দারুণ করে কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, যাতে মশলার গন্ধ না আসে। আর যেহেতু আদা দেওয়া রয়েছে, আদার কিন্তু একটা গন্ধ আসে কাঁচা কাঁচা, ওই জন্যই যাতে গন্ধ না আসে। তো সর্ষেটা কিন্তু দিয়ে কষাচ্ছি একদম পুরো মশলার মতো, তবুও আমরা খাবো, এখানে কোনো তিতো ভাব থাকবে না। যদি আমি শুধু সর্ষে বেটে দিতাম, যদি এইভাবে কষাতাম তো একটা তিতো ভাব চলে আসতো। তো যাই হোক, এখানটা কিন্তু কষানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার জল দেবো। তো জলটা আমি নিয়ে রেডি করে নেইনি, ওই জন্যে তো জলটা আনতে গেছিলাম, একটু দেরি হয়ে গিয়েছে। তো রান্না করতে গেলে সবাই তো সব কিছু গুছিয়ে নিয়ে বসে না, আর আমি তো আগেই বলে দিয়েছি যে এটা আমার রান্নার চ্যানেল না, যার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়ে বসি না। যখন যেটা দরকার হয় তখন সেটা নিয়ে এসেই আমি আপনাদের দেখাই। তো আপনারা ফুল সাপোর্ট করেন বলে কিন্তু আমি মানে আপনারা আমাকে অনেকটাই মানিয়ে নেন। তো যার জন্যে আমি যেমনভাবেই ভিডিও দিই সেই ভিডিওগুলোই আপনারা কিন্তু দেখতে খুবই ভালোবাসেন, তো আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো আমি প্রতিদিনই আপনাদের কাছে ভিডিও দেওয়ার চেষ্টা করি যেভাবেই পারি। তো এখন আমি কিন্তু ব্লগ ভিডিওটা দিতে খুব মানে সাংসারিক কাজ বাজ এগুলো দেওয়াটা খুব একটা পারছি না। বলছিলাম আমার বেশ কিছুদিন শরীরটা খারাপ ছিল, তো আবারও চেষ্টা করব আমি তোমাদেরকে হচ্ছে ব্লগ দেওয়ার। তো রেগুলার সাংসারিক ব্লগ দেওয়ার আবারও চেষ্টা করব, একটু সুস্থ হয়ে যায়। তো এখন যেহেতু আবার মেলা আসছে, অনেক কিছু মেলা আছে, তো একটু যদি বেড়াতে যাই সেই মেলার ভিডিওগুলো দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানটা কিন্তু একটু চিনি দিয়ে দিচ্ছি, মানে আমাদের বাড়ি একটু তরকারিতে মিষ্টি খায়, তো যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো দেখেছেন তো তরকারির কালারটা কত সুন্দর এসেছে, দুর্দান্ত একটা কালার এসেছে, একদম পুরো হোটেলের রান্নার মতন যেন একটা কালার এসে, রেস্টুরেন্টে যত সুন্দর মানে একদম রান্না করে সেই রকম রান্নারই একদম কালার এসে গিয়েছে। তো আমার এখানটা কিন্তু তরকারির ঝোল অনেকটা শুকিয়ে গিয়েছে, মানে একদমই শুকিয়ে গিয়েছে। তো আমি এবার কিন্তু নামিয়ে নেব। তো তা আমার একদম পুরো তরকারি কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তো এই গরমে আমার পুরো পাগল পাগল অবস্থা, চুল টুলের কি অবস্থা একদম, মানে এত গরম পড়ছে নিজের উপরে আর নিজের শরীর সুস্থ রাখার কোনো একটা এ নেই, একদম পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছে। তো ফাইনালি কিন্তু আমি কিন্তু দেখুন একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব।